এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ, নামঘর মন্দিরের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে নিষিদ্ধ গো মাংস। শীঘ্রই প্রতিটি জেলা প্রশাসনকে এসওপি জারি করার নির্দেশ দিলেন অসমের মুখ্যমন্ত্রী। ধুবড়ী, লক্ষ্মীপুর, হোজাই ও লখিমপুরের নামঘর মন্দিরের সামনে উদ্ধার হয়েছিল গোমাংস। এ নিয়ে এবার কঠোর হচ্ছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আপনাদের আরো একবার জানাবো এই মুহূর্তের একটি বড় খবর, শীঘ্রই প্রতিটি জেলা প্রশাসনকে এসওপি জারির নির্দেশ দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। অসমের ধুবড়ী জেলা, লক্ষ্মীপুর, হোজাই ও লখিমপুর সহ একাধিক জায়গায় নিষিদ্ধ হয়েছে গোমাংস। নামঘর মন্দিরের সামনে উদ্ধার হয়েছিল গোমাংস এবং তারপরেই এসওপি জারি করার নির্দেশ দিয়েছিলেন অসমের মুখ্যমন্ত্রী। আবারও কঠোর পদক্ষেপ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। গোমাংস উদ্ধারের ঘটনায় রীতিমতো উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল গোটা অসমে। এবার জানিয়ে দেওয়া হয়েছে পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের নিষিদ্ধ গোহত্যা, কোরবানি ও গোমাংস খাওয়া। নামঘর মন্দিরের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে নিষিদ্ধ গোমাংস। শীঘ্রই প্রতিটি জেলা প্রশাসনকে এসওপি জারি করার নির্দেশ দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। ধুবড়ী, লক্ষ্মীপুর, হোজাই ও লখিমপুরে নামঘর মন্দিরের সামনে উদ্ধার হয়েছিল সেই গোমাংস। এ নিয়ে এবার কঠোর হচ্ছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বড় খবর এই মুহূর্তের, কারণ কয়েকদিন আগেই ছিল ঈদ এবং তারপরেই কিন্তু অসমের বিভিন্ন প্রান্তে উদ্ধার হয়েছিল গোমাংস এবং তা নিয়ে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। বিশেষ করে ধুবড়িতে আমরা দেখিয়েছি সেই খবর এবং তারপরে এবার কঠোর পদক্ষেপ অসমের মুখ্যমন্ত্রী। কি বলছেন অসমের মুখ্যমন্ত্রী শোনাবো।
এই গোটেই ঘটনাটো যদি আপোনালোকে দেখে যে নামঘৰ মন্দিৰৰ পাঁচ কিলোমিটাৰৰ ভিতৰতে হৈ আছে। গতিকে আমি জিলা প্ৰশাসনক নিৰ্দেশ দিছোঁ যে আমাৰ কেটল প্ৰিজাৰ্ভেশ্যন আইনৰ যিটো এটা গুৰুত্বপূৰ্ণ দফা আছিল যে মন্দিৰ নামঘৰৰ পাঁচ কিলোমিটাৰৰ ভিতৰত গৰু মাংস কোনেও খাবও নোৱাৰে, কাটিবও নোৱাৰে, মাৰিবও নোৱাৰে। এই যিটো আমাৰ ব্যৱস্থা আছিলে তাক আমি খুব কঠোৰভাৱে বলবৎ কৰিবলৈ জিলা প্ৰশাসনক আমি নিৰ্দেশ দিছোঁ। আৰু পাঁচ কিলোমিটাৰৰ ভিতৰত যদি কোনেও গৰুৰ মাংস নাকাটেও নাখায়ো, তেতিয়াহ'লে পাঁচ কিলোমিটাৰ পাৰ কৰি আহি মন্দিৰ বা নামঘৰৰ সন্মুখত এনেকে হাড় মূৰ ৰখাটো সম্ভৱো নহ'ব। সেইকাৰণে আমাৰ যিটো দফা বিভিন্ন কাৰণত আমি খুব শক্তিশালীভাৱে ৰূপায়ণ কৰা নাছিলোঁ, এতিয়া আমি সেই দফাটো শক্তিশালীভাৱে ৰূপায়ণ কৰাৰ বাবে আমি সিদ্ধান্ত লৈছোঁ। উইদিন ফাইভ কিলোমিটাৰ মানে ধুবুৰী টাউনত কোনেও খাবও নোৱাৰে, কোনেও কাটিবও নোৱাৰে। That is the বটদ্ৰৱাৰ পাঁচ কিলোমিটাৰত কোনেও খাবও নোৱাৰে, কাটিবও নোৱাৰে। সেইকাৰণে এইবাৰ আমি জিলা প্ৰশাসনসমূহক এখন আমি গোটেই এছ অ' পি এখন বনাই আমি তেওঁলোকলৈকে পঠিয়াম, যাতে উইদিন ফাইভ কিলোমিটাৰ ভৱিষ্যতে ঈদ আদিৰ দৰে অনুষ্ঠান হ'লেও যাতে কোনো কুৰবানী হ'ব নোৱাৰে। Five kilometre from a temple, five kilometre from a namghar, five kilometre from any religious institution. আৰু গভৰ্ণমেণ্টে ইয়াক কঠোৰভাৱে বলবৎ কৰিব যে তুমি কুৰবানী কৰিব লাগে, ধৰ্মমতে আন বিভিন্ন জন্তু কৰিব পাৰি, সেইটো কৰিবা, কিন্তু এই বিশেষ জন্তুটো বা বিশেষ প্ৰাণীটো উইদিন ফাইভ কিলোমিটাৰ ৰেঞ্জত যাতে কোনেও কৰিব নোৱাৰে।
আপনারা শুনলেন অসমের মুখ্যমন্ত্রীর বক্তব্য। এবার আমরা চলে যাব নিউজ রুমে, সরাসরি প্রতিনিধি তন্ময় দে রয়েছে এই মুহূর্তে। তন্ময়, যেখানে কয়েকদিন আগে ঈদ ঈদের পর আমরা দেখেছিলাম বিভিন্ন প্রান্ত থেকে গোমাংস উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় গোটা অসমে, এবং এবার অসমের মুখ্যমন্ত্রীর একেবারে সাফ কথা তিনি জানিয়ে দিয়েছেন, নামঘর, মন্দির বা যে কোনো ধর্মীয় স্থলের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে নিষিদ্ধ করা হয়েছে গোমাংস। কি জানাচ্ছ?
দেখো সোনালী, এই মুহূর্তে কিন্তু বড় খবর, এক বিগ ব্রেকিং। কারণ এই যে কথাটা বলল মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে, সেই মুখ্যমন্ত্রীর কথার পর কিন্তু এখন বোঝা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী কঠোর হয়েছে। গোমাংস কাটা বা গোমাংস বিক্রি করা বা গোমাংস খাওয়া নিয়ে এখন মুখ্যমন্ত্রী কঠোর, এখন আসাম সরকার এখন কঠোর হয়েছে। আমি ইতিমধ্যে বলতে চাই যে যেটা ক্যাটেল প্রিজার্ভেশন বিল ছিল আগে, সেই বিলটা ছিল, সেই বিলের কিন্তু একটা ক্লজও ছিল, সেটা কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়নি বলে মুখ্যমন্ত্রী বলেছে। যেগুলো জেলা ইতিমধ্যে আমি বলতে চাই ধুবড়ি, লক্ষ্মীপুর, হোজাই, লখিমপুর, দেখা গেছিল যে ঈদের সময় এই এই জেলাগুলোতে কিন্তু মন্দির বা নামঘরের সামনে দেখা গেছিল গোমাংসের বা হাড্ডি বা মাথা ফেলে গেছিল। আর তারপরেই কিন্তু জানা গেছে যে এই জেলাগুলোতে কিন্তু সেই বিলের যে ক্লজটা, সেই ক্লজটা কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়নি। তারপরেই দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী এখন কঠোর হয়েছে, অসম সরকার এখন কঠোর হয়েছে। আর তার জন্যই কিন্তু এখন একটাই কথা মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়েছে, স্পষ্ট বার্তা দিয়েছে যে মন্দির বা নামঘরের যে পাঁচ কিলোমিটার রেডিয়াস, সেই পাঁচ কিলোমিটার রেডিয়াসের ভিতরে কিন্তু কোনো গোমাংস কাটা হবে না, গোমাংস খাওয়া হবে না, গোমাংস বিক্রি করা হবে না, সেটা ঈদই হোক সেটা অন্য দিনই হোক। আর এই যে কঠোর বার্তা, এই কঠোর বার্তার জন্য কিন্তু এবার প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু এসওপি জারি করা হবে, এসওপি প্রেরণ করা হবে। আর কয়েকটা দিনের মধ্যেই কিন্তু অসম সরকার দিকে এক এক এসওপি দেওয়া হবে, আর সেই এসওপি মতেই কিন্তু চলতে হবে, না হলে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আরেকটা কথা আমি বলতে চাই যে বিশেষ করে যে এই যে এসওপিটা দিবে সেই এসওপিতে কি থাকবে আমরা সেটা পরে জানাবো, কিন্তু মুখ্যমন্ত্রী যে কথাটা এখন বললেন যে গোমাংসর কথা নিয়ে, সেই কথা কিন্তু আগেও বিল, আমি আবার বলবো যে ক্যাটেল প্রিজার্ভেশন বিল একটা আছে, সেই বিলটা আগের দিকেই আছে, আর সেই বিলের যে ক্লজ, সেই ক্লজটা মানা হয়নি, শুধু সেই ক্লজটা মানতে পারেনি, কারণ জেলা প্রশাসনে সেই ক্লজটা ইমপ্লিমেন্ট করেননি, তার জন্যই কিন্তু এই ধরনের ঘটনা হয়েছে। আর তারপরেই দেখা যাচ্ছে যে বিভিন্ন যেগুলো জেলা আমি ইতিমধ্যে বলেছি যে ধুবড়ি, লক্ষ্মীপুর, হোজাই, লখিমপুর, এই জেলাগুলোতে দেখা গেছিল মন্দির বা নামঘর, আবার বলছি মন্দির বা নামঘরের সামনে যেভাবে গৌমাংস ফেলে গেছিল, তারপরে কিন্তু মুখ্যমন্ত্রীও কিন্তু ওই জায়গায় গেছিল, মুখ্যমন্ত্রীও তাদের ওখানে স্থানীয়দের সাথে কথা বলেছিল। আর তার সব কিছু কথাবার্তা বলার পর, এক বিবেচনা করার পর আজ মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দিল, আজ মুখ্যমন্ত্রী এক কড়া বার্তা দিল যে এই কাজ আর হবে না, এই কাজ আর চলবে না। কারণ এটা এখন দিকে যে অসম সরকার, সেই অসম সরকার কিন্তু গুরুত্ব সহকারে নিয়েছে, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও গুরুত্বভাবে নিয়েছে। কারণ গোমাংস যে হিন্দুর একটা আবেগ, একটা হিন্দুদের গোমাতা বলে পূজা করা হয়, কৃষ্ণের বাহন বলা হয়, সাথী বলা হয় গরুকে, সেই সময় কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন মঠ মন্দিরের সামনে গোমাংস কেটে ফেলে রাখছে। অর্থাৎ যে এই যে যে অত্যাচার, সেই অত্যাচার কিন্তু আর সহ্য করছে না অসম সরকার, সেই অত্যাচার সহ্য করছে না ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। স্বর্ণালী।